Hello, good morning everyone. আজকে আবার আরেকটা ডেইলি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে হচ্ছে আমি রুটি, সেমাই আর হচ্ছে চা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া মাত্র শেষ করে উপরে আসলাম। আমার একটু হচ্ছে এখন প্যাকিং করবো কিনা ভাবছি, খুব গরম লাগছে, বসছি একটু রেস্ট নিতে। আর যেহেতু আমার অ্যালার্জি বেরিয়েছে পায়ে, আমি একটু মলম দিচ্ছি, মলম দিয়ে এখন একটু রেস্ট নিব। দেন হচ্ছে আমি একটু প্যাকিংয়ে লাগবো। কালকে হচ্ছে বলে দিই যে আমরা বাড়িতে যাচ্ছি, আমার জেঠুর শ্রাদ্ধ কালকে শ্রাদ্ধ না, পরশুদিন শ্রাদ্ধ, কালকে হচ্ছে শুদ্ধ। তো আমরা পরশুদিন যেহেতু শ্রাদ্ধ, কালকে চলে যাব হচ্ছে বাড়িতে। রাত বাজে এখন প্রায় 1টা, 5 মিনিট বাকি 1টা বাজে। আমি জাস্ট প্যাকিংটা মোটামুটি কমপ্লিট করলাম। আমার কাপড় চোপড় আমি নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে মার কাপড় চোপড় গুছিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আমি একটা পাউচের মধ্যে করে সব টয়লেটারিজগুলো, স্কিন কেয়ারের যে আইটেমগুলো সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। আর মেকআপের জন্য আমি অবভিয়াসলি একটা আলাদা ব্যাগ নেই, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে। সো ট্রাভেলিংয়ের ক্ষেত্রে আমি এরকম পাউচগুলো নেই মেকআপের জন্য। আর আরেকটা পাউচ দেখালাম আমি টয়লেটারিজ আর স্কিন কেয়ারের যে আইটেমগুলো ওগুলো একসাথে নিয়ে নিই। তো এগুলো হচ্ছে মানে মেসি হয়ে যায় না। আর আরেকটা থাকে হচ্ছে মেডিসিন বক্স, মেডিসিন বক্সও একটা নিই। সব কিছু এইভাবে পাউচ মানে ব্যাগের মধ্যে করে নিলে আলাদা আলাদা, মানে সব কিছু মেস হয় না। আর মানে কোথাও গেলে খুঁজে মানে ব্যাগ থেকে খোঁজাখুঁজির খুব একটা হ্যাসেল হয় না আর কি। যাবো হচ্ছে আমি ফ্রেশ হয়ে আসবো, ফ্রেশ হয়ে এসে ভাবছি একটু পায়ে নেল পলিশ দিব। পায়ে তো এমনি দুরবস্থা। আর এখানে দেখো মানে আমি একটা জায়গায় যাব, নিজের বাড়িতে যদিও যাব, বাট দেখো এখানে জ্বর ঠোসা বা আমাদের লোকালি যেটাকে জরন্ডা বলে, মানে আমার রাতে জ্বর আসে, সেটা থেকে এখানে ঠোঁট ফুলে ভাইরাস মানে <coughs> অ্যাকশন হয়ে গেছে আর কি। সো যাই হোক, আমি হচ্ছে ভেবেছি যে কয়েকদিন হচ্ছে বাড়িতে যতদিন থাকবো টানা ব্লগ করবো। বাসায় থাকলে আসলে কাজে কর্মে আর অন্য অন্য দিকে ব্যস্ত থাকি, ব্লগ করার কথা আসলে ওভাবে মনেও থাকে না, আর সুযোগও পাই না। তো বাড়িতে থাকলে আশা করি তোমাদেরকে টুকটাক ব্লগ শেয়ার করবো। আর আজকে খুব বেশি আর বাড়ালাম না কথা। আজকে এই যে আমার ডেইলি ব্লগে আমি যে রেকর্ড করবো সেটাই আমার মনে থাকে না। সো আজকের এই ছোটো ব্লগটা তোমরা এনজয় করো, কালকে থেকে একটু বড় ব্লগ আশা করি দেখতে পারবে। Bye, good night.